ভাই। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি ভাই। আর এই সকল হলস্টাইন ফ্রিজিয়ান এবং ষাঁড় বাচ্চাগুলো আমার থেকে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারে ভাই। যে সকল ভাই আসতে পারবে না তাদের জন্য ক্যাশ অন ডেলিভারির সুবিধা রাখছে ভাই।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
মিলন ভাই, শুরুতে দর্শকদের সাথে পরিচয়টা।
আমার পরিচয়, আমার নাম মোহাম্মদ মিলন, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পশুহাটের পূর্ব পাশে আমার খামার এবং বাসা একসাথে ভাই।
মিলন ভাই তো সবসময় দেখি বেশিরভাগ ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চাটা কয় বিক্রয় করেন, এর কারণটা কি?
জি ভাই, আমি সবসময় ফ্রিজিয়ান বাচ্চাটা বেশি কালেকশন করি। এই বাচ্চাগুলা মানে দর্শক ভাইদের চাহিদাটা বেশি ভাই, ঠিক আছে।
আচ্ছা
এই বাচ্চাগুলা নিয়ে কোনো দর্শক ভাই এ পর্যন্ত বলে নাই যে ভাই আমার লস হয়েছে ভাই, ঠিক আছে। আমার থেকে নিয়ে এবং তাদের এলাকায় নিয়ে এবং বলছে যে ইনশাল্লাহ 5-7 হাজার টাকা লাভেই কিনছি ভাই, ঠিক আছে।
আচ্ছা,
এবং গরু নিয়েও অনেক দর্শক ভাই লাভবান হয়েছে ভাই, ঠিক আছে।
আর বিশেষ করে ফ্রিজিয়ান দুধের জন্য বা মাংসের জন্য দুটার জন্য লাভজনক।
জি ভাই, মাংসের জন্য মানে এরা সকল কিছু খাওয়া দাওয়া কোনো হাল নাই এবং সবসময় এই সকল বাচ্চা নিয়ে দর্শক ভাই লাভবান হয়েছে ভাই, কেউ লস হয় নাই, ঠিক আছে। এই জন্য এই গরুগুলো চাহিদা এবং আমি এগুলাই কালেকশন বেশি করি ভাই, ঠিক আছে।
আচ্ছা, তো মিলন ভাই চলেন আজকে যে ষাঁড় বাচ্চাগুলো রয়েছে আমরা দর্শকদের দেখাই।
জি ঠিক আছে, দর্শক ভাইদের দেখান।
বন্ধুরা, শুরুতে আপনারা দেখছেন ১ নম্বর ষাঁড় বাচ্চাটা। মাশাআল্লাহ, সুন্দর একটা ষাঁড় বাচ্চা দেখছেন। চলুন বিস্তারিত জেনে নিই। মিলন ভাই, ১ নম্বরের ষাঁড় বাচ্চাটার জাতমান বয়সটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ানের ষাঁড় বাচ্চা ভাই।
হলেস্টেইন ফ্রিজিয়ান, গ্রোথ বেশ ভালোই আছে,
জি ভাই, হলস্টাইন ফ্রিজিয়ানের ষাঁড় বাচ্চা, খুব কোয়ালিটিফুল বাচ্চা ভাই, ঠিক আছে।
কালার প্রিন্টটা সুন্দর দেখছি,
কালার প্রিন্ট সুন্দর, গ্রোথ ঠিক আছে মার্শাল্লাহ, বডিটা খুব মার্শাল্লাহ এবং পা হাত পা থেকে শুরু করে দর্শক ভাইদের দেখান, ঠিক আছে, যে খুব গেট আপ ফুল বাচ্চা যাকে বলে, ঠিক আছে। হলস্টাইন ফ্রিজিয়ানের মানে এরকম পার্সেন্টের বাচ্চা হয় না আর কি, ঠিক আছে। মাজারা দেখেন যে খুবই ভার এবং একটা স্টেট, পার চারটা পা দেখেন, ঠিক আছে, পিছের দুইটা পা দেখেন যে কি একটা মোটা মোটা পা আছে, ঠিক আছে।
ভার আছে মাঝের। মিলন ভাই, তাহলে ১ নম্বরে এই ষাঁড় বাচ্চাটার বয়সটা কেমন হচ্ছে?
এটার বয়স আপনার 12-13 মাস বয়স হয় ভাই,
12 থেকে 13 মাস হবে আর কি।
13 মাস প্লাস মাইনাস হতে পারে, কালেকশন করা জিনিস ভাই, ঠিক আছে, এটা আনুমানিক বয়স বলা।
বিগ সাইজের একটা ষাঁড় হবে আশা করা যায়
জি, বিশাল একটা ষাঁড় হয় ভাই, ঠিক আছে। বিশাল ষাঁড় হইলে যে বৈশিষ্ট্যগুলো আসলে দরকার, দর্শক ভাই প্রতিবেদনে দেখতে পাচ্তেছে যে যে বৈশিষ্ট্যগুলো থাকার দরকার সবই এর ভেতর আছে ভাই।
মোটামুটি। আচ্ছা, তো মিলন ভাই, ১ নম্বরে ষাঁড় বাচ্চাটার দামটা কেমন রাখছেন?
এই বাচ্চাটার আমি দাম চাচ্ছি 1,10,000 টাকা।
দাম দর করতে পারবে?
এখানে আমার থেকে সীমিত দরদাম করে নিতে পারে ভাই।
বন্ধুরা, ১ নম্বরে হলেস্টেইন ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চাটার দাম শুনলেন 1,10,000, দাম দর কিছুটা করে নেওয়া যাবে।
জি, সীমিত দরদাম করে নিতে পারবে আমার থেকে ভাই।
তারপরে দেখছেন আপনারা ২ নম্বর ষাঁড় বাচ্চাটা, এটা সুন্দর একটা ষাঁড় বাচ্চা দেখছেন। মিলন ভাই, ২ নম্বরের ষাঁড় বাচ্চাটা জাতমান বয়সটা?
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ানের ষাঁড় বাচ্চা ভাই। বাচ্চাটা কোয়ালিটি আপনি দর্শক ভাইদের দেখান, ঠিক আছে, যে কোয়ালিটি কি একটা ভারী একটা বডি, দর্শক ভাই দেখান যে এই বাচ্চাটা কি একটা গেট আপটা নিচ্ছে, ঠিক আছে। এবং চামড়াটা খুবই লুজ, হ্যাঁ দেখেন খুবই লুজ এবং পা হাত পা খুবই মোটা মোটা মাজাটা দর্শক ভাই দেখান যে খুব একটা ভারী একটা মাজা, ঠিক আছে। একটা বিগ বডির একটা গরু হইতে গেলে যা দরকার আর কি, ঠিক আছে, এর ভিতরে সকল কিছু আছে। আপনার বয়স হবে 14 মাস প্লাস মাইনাস হইতে পারে,
14 মাস প্লাস মাইনাস বয়স হতে পারে।
প্লাস মাইনাস হইতে পারে। এটা জি, এটা আসলে কালেকশন করা জিনিস, এটা আনুমানিক বয়স বলা দর্শক ভাইয়ের এটা বিবেক বিবেচনা করে নিতে হবে ভাই।
লম্বা চড়া ভালো গ্রোথ আছে।
জি ভাই, এটা গ্রোথটা মানে দর্শক ভাইদের আমি মানে এটা প্রতিবেদনে দেখতে পারতেছে, আমার মুখের কথা না, এটা বিগ বডির গরু হইতে গেলে যা দরকার এর ভেতরে সকল কিছু আছে ভাই, ঠিক আছে।
আচ্ছা,
কোয়ালিটি খুবই মানে আমার কাছে খুবই ভালো। দর্শক ভাই আসলে আরও প্রতিবেদনে দেখে দেখবে যে আসলে কোয়ালিটি আমি কতটুকু ভালো দেখাইতে পারছি।
সুন্দর একটা ষাঁড় বাচ্চা। তো মিলন ভাই, 2 নম্বরের ষাঁড় বাচ্চাটার দামটা কেমন রাখছেন?
এই বাচ্চাটার আমি দাম চাচ্ছি আমি 1,15,000 টাকা।
বন্ধুরা, 2 নম্বরে হলেস্টেইন ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চাটার দাম 1,15,000।
জি ভাই, 1,15,000 টাকা। এখানে আমার থেকে সীমিত দরদাম করে নিতে পারবে।
দাম দর কিছুটা করে নেবে মিলন ভাই। তারপরে 3 নম্বরে ষাঁড় বাচ্চাটা জাপান বয়সটা,
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ানের ষাঁড় বাচ্চা ভাই।
এটাও বেশ লম্বা চড়া দেখছি,
জি, লম্বা চড়া আছে ভাই, আর গ্রোথটাও খুব মাশাআল্লাহ খুবই সুন্দর, এবং পা হাত পা মোটা মোটা, পা হাত পা কত লম্বা এবং মোটা মোটা আছে। দর্শক ভাইদের দেখা দেন যে এটা বিগ বডির গরু হইতে গেলে যা দরকার সবের ভেতরে আছে ভাই, ঠিক আছে। খুব মানে লম্বা হবে এবং উঁচা হয় ভাই, ঠিক আছে। মাজাটা খুবই দেখেন ভারী, ঠিক আছে।
পাগুলো মোটা সোটা আছে আর কি।
জি, পাগুলা খুব মোটা সোটা আছে। মানে এটা বিগ বডির গরু হইতে গেলে যে পা হাত পা দরকার, আল্লাহ তাআলা সকল কিছু এর ভিতরে দিছে ভাই।
মিলন ভাই, 3 নম্বরে ষাঁড় বাচ্চাটার বয়সটা কেমন হবে?
এই বাচ্চাটার বয়স হবে ভাই 15 মাস প্লাস মাইনাস হবে।
15 মাস প্লাস মাইনাস।
জি, 15 মাস প্লাস মাইনাস হতে পারে। আমার কালেকশন করা জিনিস, এটা একটা আনুমানিক বয়স বলো ভাই।
আচ্ছা, বেশ লম্বা চড়া সুন্দর একটা ষাঁড় বাচ্চা দেখছেন।
জি, খুব খুব লম্বা ভাই, ঠিক আছে। লম্বা কতটুকু দর্শক ভাই ওটা দেখতে পাচ্তেছে, এবং হাইটটাও খুব মাশাআল্লাহ খুবই বড়। খুবই।
মিলন ভাই, 3 নম্বরে ষাঁড় বাচ্চাটার দামটা কেমন রাখছেন?
এই বাচ্চাটার দাম চাচ্ছি আমি 1,20,000 টাকা ভাই।
বন্ধুরা, 3 নম্বরে হলেস্টেইন ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চাটার দাম শুনলেন 1,20,000,
জি ভাই, 1,20,000 টাকা। এখান থেকে আমার থেকে সীমিত দরদাম করে নিতে পারবে ভাই।
সীমিত দরদাম করে নেওয়া যাবে।
জি ভাই, সীমিত দরদাম করে নিতে পারবে।
মাশাআল্লাহ, 4 নম্বরে সুন্দর একটা ষাঁড় বাচ্চা দেখছেন আপনারা, খাওয়া দাওয়া ঠিক আছে। আর মিলন ভাই, 4 নম্বরে ষাঁড় বাচ্চাটার জাতমান বয়সটা,
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ানের ষাঁড় বাচ্চা ভাই। বাচ্চাটা কালারটা একটু হোয়াইট কালারটা বেশি আসছে, কিন্তু জাত মানে কোয়ালিটি খুবই ভালো ভাই, ঠিক আছে।
জাতমান কোয়ালিটির দিক থেকে ভালো হবে, লম্বা চড়া ভালো আছে দেখছেন
জি, বডির দিক থেকে মাশাআল্লাহ খুবই ভালো। জি, আপনি লম্বা চড়।
মাশাআল্লাহ। মিলন ভাই, তাহলে 4 নম্বরে ষাঁড় বাচ্চাটার বয়সটা কেমন হবে?
এই বাচ্চাটার বয়স হবে ভাই কত, 15 মাস প্লাস মাইনাস হবে।
15 মাস প্লাস মাইনাস।
জি ভাই।
আচ্ছা, গ্রোথটাও বেশ ভালো দেখছেন, লম্বা চড়া, বিগ সাইজের একটা ষাঁড় হবে আশা করা যায়।
জি ভাই, বিগ সাইজের একটা ষাঁড় হইতে হলে আসলে যে বৈশিষ্ট্যগুলো থাকার দরকার আল্লাহ তাআলা সকল কিছুর ভিতর দিছে ভাই, ঠিক আছে।
খুবই কোয়ালিটিফুল বাচ্চা মধ্যে আল্লাহ তাআলা এর ভিতরে আসলে দিছে ভাই, ঠিক আছে।
4 নম্বরের ষাঁড়টা বাচ্চাটার দামটা কেমন রাখছেন?
এই বাচ্চাটার দাম চাচ্ছি আমি 1,20,000 টাকা ভাই।
বন্ধুরা, 4 নম্বরে হলেস্টেইন ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চাটার দাম শুনলেন 1,20,000।
জি ভাই, এখান থেকেও আমার থেকে দর্শক ভাই এই বাচ্চাটা থেকেও হালকা কিছু সীমিত দরদাম করে নিতে পারবে আমার থেকে।
মিলন ভাই, দর্শকদের হিসাবে যদি কিছু বলতেন।
দর্শক ভাইদের উদ্দেশ্যে আসলে বলার আসলে কিছু নাই। দর্শক ভাই আসলে অনেক এখন আসলে অনেক আপডেট, তারপরেও দর্শক ভাইদের আসলে বলতে হয় ভাই যে যারা দর্শক ভাই নতুন খামার করতে চাচ্ছে তাদের জন্য একটা কথাই বলবো যে ভাই, যে সকল গরু নিয়ে কাজ করলে আপনি লাভবান হইতে পারবেন সেই গরুগুলা নিয়ে আপনি কাজ করেন ভাই। এ সকল হলেস্টাইন ফ্রিজিয়ান ষাঁড় এবং এ সকল ষাঁড় এবং ছোটো বাচ্চা যাই বলেন, এ সকল বাচ্চা নিয়ে কেউ লস হয় নাই ভাই, ঠিক আছে। আপনার লাভবান হওয়ার জায়গা আছে। এই জন্য দর্শক ভাইদের বলবো যে ভাই এ সকল হলেস্টাইন ফ্রিজিয়ান নিয়ে ইনশাল্লাহ খামার শুরু করেন, ইনশাল্লাহ লস হবে না।